Those other targets with precision, speed, and
তেহরানের একের পর এক হামলায় যখন কাবু ইসরায়েল, তখন তাদের পাশে দাঁড়ায় মিত্রদেশ যুক্তরাষ্ট্র। তবে ইরানের সঙ্গে যুদ্ধ বন্ধের কোনো আলোচনা না করেই ইসরায়েলের কথায় দুই সপ্তাহের মধ্যে ইরানে হামলা করবে এমনটা ঘোষণা দিয়েছিলেন ট্রাম্প। তবে শেষ পর্যন্ত দুদিনের মাথায় ইরানে হামলা করে বসলেন ট্রাম্প। আর এ যুদ্ধে সরাসরি নেতানিয়াহুর পাশে দাঁড়ালেন তিনি। এই হামলার পর যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা হামলা চালাতে প্রস্তুত আয়াতুল্লাহ খামেনির বাহিনী। ইরানে হামলা করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, দেশটির তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রুথ সোশ্যালের এক বার্তায় ট্রাম্প লেখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে আমাদের অত্যন্ত সফল হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে রয়েছে। ট্রাম্প আরও লেখেন, আমরা ফোরদোতে সম্পূর্ণ পরিমাণ বোমা ফেলে সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান নিরাপদে দেশে ফেরার পথে রয়েছে। আমাদের মহান আমেরিকান যোদ্ধাদের অভিনন্দন। পৃথিবীতে আর কোনো সেনাবাহিনী নেই যারা এই কাজ করতে পারত। এখনই শান্তির সময়। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।